এই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অবস্থানে বসে পড়েছেন বামেদের যে মিছিল, সেই মিছিল পুলিশ এগোতে দিতে চায় না, আর মিছিল এগিয়ে যেতে চায় rg kar পর্যন্ত, আর সেখানেই উত্তেজনা তৈরি তৈরি হয়। এই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মিছিল আর এগোতে দিচ্ছে না পুলিশ, রাস্তাতেই বসে পড়েছেন আন্দোলনকারীরা। বামেদের মিছিল এটা, আর সেই মিছিলে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। শ্যামবাজার পাঁচ মাথার মোড়, সেই মোড়েই বসে পড়েছেন বামেরা। এই মিছিল আজকে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু তাদের এগোতে দেওয়া হয়নি। পাঁচ মাথার মোড়েই, শ্যামবাজারের পাঁচ মাথার মোড়েই রাস্তায় বসে পড়েছেন। দেবব্রত আমাদের প্রতিনিধি এই মিছিলের সঙ্গেই রয়েছেন, তার কাছে পরিস্থিতি জানার চেষ্টা করব। দেবব্রত, বসে পড়েছেন বামেদের এই মিছিলে যারা হাঁটছেন তারা, এবং তারা ক্রমাগত স্লোগান করছেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায়, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চায়। মিছিল এখানে আটকে দেওয়া হয়েছে, সেই জন্য কি বসে পড়েছেন? কি ছবি, কি বলছেন আন্দোলনকারীরা? দেবব্রত,
প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, মিছিলটা এগোতে দেওয়া হয়নি, যে কারণেই তারা এখানে বসে পড়েছেন। মিছিল আর এগোতে দেওয়ার কোনো রকম অনুমতি দেওয়া হয়নি পুলিশের পক্ষ থেকে। এখানে রয়েছে মীনাক্ষী মুখার্জি, আর এছাড়া অন্যান্য বাম নেতৃবৃন্দ তারা রয়েছেন। প্রচুর মহিলা কর্মী সমর্থক আজকে কিন্তু একবার চোখে পড়ার মতো এই প্রতিবাদ মিছিলে।
দেওয়া হয়নি এবং কার্যত বলা যায় এই মুহূর্তে শ্যামবাজার পাঁচ মাথার মোড় পুরোপুরি অবরুদ্ধ, যান চলাচল স্তব্ধ হয়ে গিয়েছে এবং রাস্তায় বসে বাম কর্মী সমর্থকেরা তারা প্রতিবাদ করছেন। প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, মিছিলকে আর এগোতে দেওয়া হয়নি এবং যে কারণেই তারা এখানে বসে পড়েছেন। মিছিল আর এগোতে দেওয়ার কোনো রকম অনুমতি দেওয়া হয়নি পুলিশের পক্ষ থেকে। এখানে রয়েছে মীনাক্ষী মুখার্জি, আজ এছাড়া অন্যান্য বাম নেতৃবৃন্দ তারা রয়েছেন। প্রচুর মহিলা কর্মী সমর্থক আজকে কিন্তু একবারে চোখে পড়ার মতো এই প্রতিবাদ মিছিলে বিভিন্ন জেলা থেকে তারা এসছেন এবং প্রত্যেকের একটাই দাবি, জাস্টিসের দাবি। সেই জাস্টিসের দাবিতে তারা এখানে এখনও পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং শুধু জানাচ্ছেন যে rg kar শুধুমাত্র একটি ঘটনাও নয়, যতদিন ধরে তৃণমূল সরকার এই ক্ষমতায় এসেছে তারপর একের পর এক ঘটনা ঘটেছে, একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, ধর্ষণের ঘটনা ঘটেছে, কোনো কিছুরই সুবিচার পাওয়া যায়নি। সে কারণেই আজকে তাদের এই প্রতিবাদ মিছিল এবং পাশাপাশি আরজি কর কাণ্ডের ঘটনার তীব্র প্রতিবাদ তারা করছেন এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন। সমস্ত বিষয় নিয়েই আজকে এই প্রতিবাদ মিছিলে তারা সোচ্চার হয়েছেন। এই মুহূর্তে বা শ্যামবাজার পাঁচমাথার মোড় কার্যত অবরুদ্ধ, পুলিশে পুলিশে ছয় লাখ এবং প্রচুর হাজার হাজার বাম কর্মী সমর্থক তারা রয়েছেন, তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
তুমি সঙ্গে থাকো দেবব্রত, আমাদের পরিস্থিতি জানাচ্ছিলেন। এই মুহূর্তে আপনাদের তিনটে ছবি দেখাচ্ছি, তিনটে আন্দোলনের ছবি, মাফ করবেন দুটো আন্দোলনের ছবি এবং একটি সন্দীপ ঘোষকে নিয়ে যাওয়ার ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এক শ্যামবাজার পাঁচ মাথার মোড়েই বামেদের মিছিল, সেখানে বসে পড়ে আন্দোলন চলছে, স্লোগানিং চলছে, মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।